Hello guys, welcome back to my channel. আমি রিকরাজ, আপনারা দেখছেন রিকরাজ ভ্লগস। তো আজকে বিকালে আমি একাই আছি, তো একটু এদিক ওদিক একটু যাই, ঘুরে আসি। আর আমাদের এখানে একটা হেভি সুন্দর ফেমাস চায়ের দোকান আছে, সেখানে একটু যাব, চা টা খাবো আর এমনি একটু ঘুরবো। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো যাওয়া যাক। আবার যেতে যেতে এই যে একে পেয়ে গেছি, তো চলো যাই। তো গাইস, প্রথমে একে বললাম যে চ ঘুরে আসি, এ বললো না যাব না। তারপরে যেই বললাম চ ভাই চা খেয়ে আসি আমাদের এখানকার ফেমাস সেই চায়ের দোকান দিয়ে, তো হ্যাঁ হ্যাঁ ভাই চ চ চ। ওটা ভীষণ স্বার্থপর। একটু মুখটা দেখিয়ে দে ভাই। হ্যাঁ, যেই বলেছি চা খাওয়াবো অমনি সঙ্গে সঙ্গে হচ্ছে তোমার। তো গাইস চলো। তো গাইস আমরা চলে এসেছি, ওই যে সামনে দেখতে পাচ্ছ দোকানটা, তো ওটায়। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো গাইস তারপরে আমরা চা খেয়ে নিলাম একটু। তো চাটা সত্যি বলতে সেই ছিল। আর এই যে তো তারপরে চলো আমরা চাটা খাই। তারপরে চা খাওয়ার পর এই ফেলে আমরা বেরিয়ে গেছি।
চলো তারপরে আমাদের এখন চা খাওয়া হয়ে গেল। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো গাইস এখন আমরা বাড়ির দিক যাচ্ছি, আমাদের অনেকক্ষণ হয়ে গেছে বেরিয়েছি আমরা। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। গাইস আমরা চলে এসেছি পাড়ায়। তো চলো আমরা এখন পাড়ায় ঢুকছি। এখন অনেক সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে গিয়ে এখন পড়তে যাব। তো চলো বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করা যাক। গাইস এখন চলে এসেছি বাড়ি। তো ও চলে গেছে ওর বাড়িতে, বন্ধুর বাড়িতে চলে গেছে। এখন পড়তে যাব, তাই আজকে ভিডিওটা শেষ করছি। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে বা অন্য কোনো চ্যালেঞ্জে। তো আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ওটাও কমেন্টে বলো। তো যাই হোক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.